আসসালামু আলাইকুম। অনলাইনে একটি প্রোডাক্টের অর্ডার দিছিলাম। প্রোডাক্টটা হলো, আমরা যে হটস্টিক ব্যবহার করি, হটস্টিকের যে বোতাম থাকে ভিতরে, সেই বোতামগুলো আমাদের একটা হটস্টিকের নষ্ট হয়ে গেছে। এই বোতামগুলো অনলাইন থেকে অর্ডার দিয়েছি। অনলাইনটা হলো হোল লাইন হোল না, Safe electricity অনলাইন থেকে আমরা এই প্রোডাক্টটা অর্ডার করছিলাম এগারোশো দশ টাকা। এই প্রোডাক্টটা এখন খুলবো, দেখি আসলে অরিজিনাল জিনিস এরা দিয়েছে কিনা। ব্লেড দিয়ে কাটতেছি, খুলে দেখবো আসলে কি প্রোডাক্ট তারা দিছে, অরিজিনালটা দিছে কিনা নাকি ডুপ্লিকেট দিছে। এখন আমরা এটা দেখব, দেখে যাচাই করব। অনেক সময় অনেক অনলাইন ব্যবসায়ীরা যারা অনলাইনে বিজনেস করে, তারা কিন্তু ওই অরিজিনাল প্রোডাক্ট না দিয়ে ডুপ্লিকেট কিছু একটা দিয়ে গ্রাহকরে হয়রানি করে। সেই কিছু সেই রকম কিছু দিছে কিনা আমরা সেটা দেখার জন্য এখন প্রোডাক্টটা খুলতেছি, খুলে দেখব আসলে কিছু কি দিছে তারা। আর ছোট ভাই মোহাম্মদ রফিক, সে একটা ডিজিটাল টেস্টার অর্ডার করছিল, সেটাও আসছে কিনা আমরা দেখব। ডিজিটাল টেস্টার এবং
স্মার্ট ডিভাইস।
ও সেই এই যে আমরা ডিজিটাল টেস্টার পেয়ে গেছি, আর অনলাইনের যে বোতাম সেগুলো আমরা পেয়ে গেছি। হাতে খুলে দেখতেছি আসলে কি প্রোডাক্ট দিছে। হ্যাঁ, আসলে সঠিক বোতামগুলো ঠিক আছে, স্প্রিংগুলো ঠিক আছে, সবই ঠিক আছে। এটা টেস্টারটা খুলবো, এটা হলো এটাও ঠিক আছে। সরি, তারা ব্যাটারিটা দেয় নাই, ব্যাটারিটা আমাদেরকে আলাদা কিনতে হবে। ব্যাটারিটা তারা দেয় নাই, শুধু টেস্ট। এটা হচ্ছে হেবু test, high voltage test detector, voltage detector যেটাকে বলে, আমরা ভোল্টেজ ডিটেক্টর বলে থাকি। হাই ভোল্টেজ এবং লো ভোল্টেজ টেস্ট করার জন্য, কাজ করার জন্য ভোল্টেজ ডিটেক্টর, সেই ভোল্টেজ ডিটেক্টরটা আমরা পেয়ে গেছি। এখন মোহাম্মদ রফিক যে ভোল্টেজ ডিটেক্টরটা অর্ডার করছিল তাকে আমরা হস্তান্তর করব।
ছোট ভাই রফিক, তুমি তোমার টেস্টারটা নিয়ে যাও। ভোল্টেজ ডিটেক্টর যেটা অর্ডার করছিলে সেটা সুন্দরভাবে আসছে, তবে ব্যাটারিটা ভিতরে নাই। ব্যাটারি তোমাকে কিনতে হবে, কিনে তারপর এটা ব্যবহার করতে হবে।
ব্যাটারি কিনে নিতে হবে। ঠিক আছে, তাহলে দুইটাই একসাথে আসছে আর কি।
আর হ্যাঁ, দুইটাই একসাথে আসছে।
ঠিক আছে।
আর আমি আমার এই যে ইয়েগুলো পেয়ে গেলাম, হট স্টিকের যে বোতামগুলো, সেগুলো সুন্দরভাবে পেয়ে গেছি। ধন্যবাদ অনলাইন সেফ ডিটেক্টরকে।